ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের ত্রিপুরা সরকারের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স পরীক্ষা দু হাজার পঁচিশ সালের যে পরীক্ষা হবে, সেই পরীক্ষায় আপনারা যারা বসবেন, আপনাদের জন্য নোটিফিকেশন চলে এসেছে। সেন্ট্রাল সিলেকশন কমিটি দু হাজার পঁচিশ হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে নোটিফিকেশন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে যে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের আহ্বান করা হচ্ছে যে তিন বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হওয়ার জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এখানে Tripura Institute of Technology Narsingarh, Women's Polytechnic Hapania, Dhalai District Polytechnic Ambassa, Gomti District Polytechnic Udaipur, North Tripura District Polytechnic Dharmanagar, তাছাড়া T T A A D C Polytechnic Institute Khumulwng, Central Institute of Petrochemicals Engineering and Technology C I P E T Agartala and Techno College of Engineering Agartala, বিভিন্ন ব্রাঞ্চে ভর্তি সংক্রান্ত এই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। তো অনলাইনে যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হচ্ছে চোদ্দো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং সেটা চলবে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। যে সমস্ত ছাত্রছাত্রীরা আপনারা ইচ্ছুক পরীক্ষায় বসতে, আপনাদের চোদ্দো ফেব্রুয়ারি থেকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপ চলবে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন আপনারা W W W dot higher education dot Tripura dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। এবং পরীক্ষার যে টেন্টেটিভ ডেট সেটা বলা হয়েছে যে আপনাদের মে মাসের ছয় তারিখে আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে যেখানে পাঁচ মাস, অর্থাৎ আপনারা জানেন যে মে মাসের ছয় তারিখে আপনাদের পরীক্ষা হবে, টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে। এবং এক্সামিনেশন যে লোকেশনটা সেটা আগরতলা, উদয়পুর, বিলোনিয়া, আমবাসা এবং ধর্মনগর। আপনারা আপনাদের পছন্দের অনুযায়ী আপনারা সেটা নির্বাচন করতে পারেন ফর্ম ফিল আপ করার সময়। অ্যাপ্লিকেশন যখন করবেন আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, তখন আপনাদের যে রেজিস্ট্রেশন ফি লাগবে সেটা তিনশো পঞ্চাশ টাকা লাগবে। আপনারা যারা জেনারেল ক্যান্ডিডেট আছেন বা অল ক্যান্ডিডেট বলা হয়েছে, যারা বিপিএল বাদ দিয়ে যারা আছেন তাদের জন্য বলা হয়েছে এখানে। তো এখানে দেখে নেবেন, আরেকবার বলছি যে রেজিস্ট্রেশন ফি তিনশো পঞ্চাশ টাকা লাগবে তাদের জন্য যারা বিপিএল ক্যান্ডিডেট নন তাদের জন্য, এবং যারা বিপিএল ক্যান্ডিডেট রয়েছেন আপনারা, আপনাদের জন্য লাগবে দুশো টাকা। যারা বিপিএল কার্ডভুক্ত আপনারা আছেন, ছেলে এবং মেয়ে, সব আপনাদের জন্য লাগবে দুশো টাকা। যারা বিপিএল কার্ড নেই আপনাদের জন্য লাগবে তিনশো পঞ্চাশ টাকা। তাছাড়া আপনাদের জিএসটি আরও কিছু এক্সট্রা লাগতে পারে, এখানে বলে দেওয়া হয়েছে। তো পরীক্ষা সংক্রান্ত কিছু তথ্য তুলে ধরা হয়েছে এখানে যে আপনাদের কোয়েশ্চেন হবে M C Q base question. Subject আপনারা অবশ্যই জানেন যে ম্যাথামেটিক্স থাকবে, ফিজিক্স থাকবে, ফিজিক্যাল সায়েন্স, এখানে সায়েন্সের মধ্যে আবার ফিজিক্স এবং কেমিস্ট্রি থাকবে, ইংলিশ থাকবে। আপনাদের মার্ক যে অ্যালোকেশন সেটা হচ্ছে ম্যাথামেটিক্স থাকবে একশো ষাট মার্কসের, ফিজিক্যাল সায়েন্স এবং সায়েন্স থাকবে একশো ষাট মার্কসের এবং ইংলিশ থাকবে আশি মার্কসের। টোটাল মার্কস হচ্ছে চারশো মার্কসের পরীক্ষা হবে আপনাদের। আপনাদের এমসিকিউ হবে, প্রত্যেকটি এমসিকিউ আপনাদের চার মার্ক করে থাকবে এবং বলা হয়েছে টাইমটা টাইমটা দুই ঘন্টার পরীক্ষা হবে আপনাদের, সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে। এবং এখানে বলা হয়েছে বিশ মিনিট এক্সট্রা দেওয়া হবে যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছেন, মানে অর্থাৎ যারা ডিসেবলড ক্যান্ডিডেট আছেন আপনাদের জন্য বিশ মিনিট এক্সট্রা দেওয়া হবে।
নেগেটিভ মার্কস বলা হয়েছে এক মার্ক থাকবে প্রত্যেকটা কোয়েশ্চেন, যদি প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য নেগেটিভ মার্ক থাকবে এক মার্ক, অর্থাৎ আপনারা আপনাদের কোনো প্রশ্ন সঠিক হলে চার মার্ক পাবেন এবং যদি কোনো প্রশ্ন ভুল হয়, উত্তর ভুল হয় আপনাদের, আপনাদের এক মার্ক করে নেগেটিভ করা হবে। সিলেবাস দেওয়া হয়েছে higher education dot Tripura dot gov dot in এই ওয়েবসাইটে সিলেবাস রয়েছে এবং গাইডলাইন্সও যাবতীয় কিন্তু higher education dot Tripura dot gov dot in Tripura dot gov dot in এই ওয়েবসাইটের মধ্যে দেওয়া আছে। তো সম্পূর্ণ এখানে গাইডলাইন্সগুলি আপনাদের যে মোটামুটি এখানে আছে সেগুলি আমি আলোচনা করলাম। তাছাড়া আপনারা এখানে দেখে নেবেন যে আপনাদের যে কোন কোন ইনস্টিটিউটে কোন কোন ব্রাঞ্চ রয়েছে, এখানে কিন্তু সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। তো এই পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসটাও আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। মূল কথা হচ্ছে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স পরীক্ষা আপনারা বসতে চান দু হাজার পঁচিশ সালে, আপনারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।